তার একটা কথা কয়া যায় তুরা তিনদো ভাই মিলামিশা থাকিস কোনো নিজগের মধ্যে বিবাদ তিবাদ করিস না হে গদা শাহিন শুন ওজুল্লাহ পারার স্টেশন রোড ওই সাইডটুক ক তুই নি আচ্ছা আব্বা আর গদা সিংকু তুই শুন ওই যে সিরাজগঞ্জ চায়নাবাদ ওই সাইটে অনেক লোকজন লোকের লোকারণ হয় ওখানে ব্যাবসা ভালো হয় ওই সাইডটুকটা তুই নি বাজার ঠিক আছে আব্বা আব্বাজান সোহাক তুই তো সবচেয়ে ছোট ওই যে হাতি গুনুল একটা নতুন ইন্টারসেন্স হতেছে অনেক কাস্টমার খুব চাপ ওই সাইটটকা তুই নিস বাজান ঠিক আছে আব্বা আরে আব্বা তুমি এমন কোনো টেনশন করো না তুমি শান্ত হলে মরো তো কেরে দিই তোর বাপ তো অনেক ভালো মনের মানুষ রে মোয়ার আগে তিন বেডক সমান তালের জায়গা তুমি ভাগ করে দিতেছে এই ससुর মূৰ্তি কষ্ট দিছে আৰু কিছু জেগা তুমি বাক্য দিব আৰু এই জেলাৰ ভিতৰত বিভিন্ন জেগাই আবাৰ বিক্ৰী হৈছি সেই চাইডটো আমাক বাক্য় দি থৈ আছে